শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি মেখেছি ঘি দিয়ে মুড়ি মাখা করিয়া যতন।
আজ বানাবো একেবারে একটা ইউনিক ডিশ। নারকেলটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, নারকেলের পেছন দিকটা। এবারে একটা গ্রেটারের মাধ্যমে এটাকে গ্রেট করে নিচ্ছি। নারকেলটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে যেটা লাগবে সেটা হলো এই জিনিসটা। এইটা হলো ঘি বানানোর পরে যে সরটা রয়ে যায় সেটা হালকা ব্রাউন হয়ে যায়। আজ সকালেই ঘি বানানো হয়েছে, তাই এই জিনিসটা দিয়েই বানিয়ে দেখাচ্ছি আজকের ডিশটা। সরের ফ্যাটটা রিলিজ করার পরে যেটা ঘি হয়ে যায়, তার বাদ বাকি যে সরটা রয়ে যায় সেটা এরকম ব্রাউন কালারের হয়ে যায়, সেটাও দিয়ে নিচ্ছি। এবারে যেটা লাগবে সেটা হলো চিনি। নিজেরা নিজেদের স্বাদ মতন আপনারা দিয়ে নেবেন। চিনিটা দেয়া নেওয়ার পরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। এবারে যেটা লাগবে সেটা হলো মুড়ি, দিয়ে নিচ্ছি। মুড়িটা দিয়ে নেওয়ার পর বাড়িতে বানানো ঘি অল্প একটু দিয়ে নিচ্ছি। কে সব কিছুকে ভালোভাবে মেখে নিলেই রেডি হয়ে যাবে। এটাকে সরপোড়াও বলে, সরপোড়ার মুড়ি খেতে ভীষণ সুন্দর হয়। আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। দেখুন যতটা সুন্দর হয়েছে ঠিক ততটাই খেতেও সুস্বাদু এটা।